আসসালামু আলাইকুম। ব্রিটিশ গণমাধ্যম Telegraph চাঞ্চল্যকর তথ্য ফাঁস করল। ইসরায়েলের সামরিক ঘাঁটিতে ইরানের ভয়ঙ্কর হামলা। সাম্প্রতিক যুদ্ধে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রে ইসরায়েলের অন্তত ৫টি সামরিক ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph. Satellite radar চিত্রের তথ্য বিশ্লেষণ করে এমন তথ্য প্রকাশ করেছে তারা। তবে এ বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি ইসরায়েল। প্রতিবেদন অনুযায়ী রাডার চিত্র বিশ্লেষণ করেছেন যুক্তরাষ্ট্রের ওরেগন স্টেট ইউনিভার্সিটির একদল গবেষক। Around The News এ আপনাদের স্বাগতম, সাথে আছি আমি মোহাম্মদ নোমান। ইরান একযোগে মিসাইল ও কমব্যাট ড্রোন দিয়ে ইসরায়েলের ৫টি সামরিক ঘাঁটিতে হামলা চালায়। এই ঘাঁটিগুলোর মধ্যে হল নেভাটিম বিমান ঘাঁটি, নেগাব মরুভূমিতে অবস্থিত, রামাত ডেভিড ঘাঁটি, যা উত্তর ইসরায়েলে অবস্থিত, হাইফান নৌঘাঁটি, একটি গোপন কমান্ড সেন্টার এবং একটি আকাশ প্রতিরক্ষা কেন্দ্র। Telegraph আরও জানায়, ইরান অত্যাধুনিক Shahed Drone এবং মাঝারি পাল্লার Fateh Missile ব্যবহার করে এই অপারেশন চালায়। সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, ইসরায়েলি Iron Dome সিস্টেম এই হামলার সব ক্ষেপণাস্ত্র আটকাতে পারেনি। ফলাফল, ঘাঁটিগুলোর রাডার ব্যবস্থা, কিছু জ্বালানি ভান্ডার এবং একটি রানওয়ে ধ্বংস হয়ে যায়। Telegraph জানায়, এ ধরনের হামলার কথা আগে কখনো প্রকাশ্যে আসেনি। ইসরায়েল সরকারও বিষয়টি প্রকাশ করেনি। দেশটির সামরিক সেন্সরশিপের কারণে স্থানীয় সংবাদ মাধ্যমগুলো এ নিয়ে সংবাদ প্রকাশে বিরত রয়েছে। বিশেষজ্ঞদের মতে, যুদ্ধের প্রথম ৮ দিন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় থাকলেও ধীরে ধীরে ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত হানার হার বাড়তে থাকে। এর কারণ হিসেবে গবেষকেরা ইসরায়েলের ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্রের সীমিত ব্যবহার এবং ইরানের আধুনিক প্রযুক্তির প্রয়োগের কথা বলছেন। ইসরায়েলের আরও ৩৬টি স্থানে ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত হানার প্রমাণ মিলেছে। এসব আঘাত আবাসিক ভবন ও শিল্প কাঠামোতেও উল্লেখযোগ্য ক্ষতি করেছে বলে জানায় Telegraph. ইরানের ছোড়া শত শত ক্ষেপণাস্ত্রের মধ্যে বেশিরভাগ প্রতিহত করতে সক্ষম হলেও কিছু ক্ষেপণাস্ত্র ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে। এরপরও প্রাণহানি তুলনামূলকভাবে কম হয়েছে। এখন পর্যন্ত ২৮ জন ইসরায়েলি নাগরিক নিহত হয়েছেন। বিশেষজ্ঞদের মতে, উন্নত সতর্ক ব্যবস্থা ও সাধারণ মানুষের শেল্টার ব্যবহারের কারণেই প্রাণহানি কম হয়েছে। যুদ্ধে ইসরায়েলকে সহায়তা করেছে যুক্তরাষ্ট্র। দেশটি তাদের দুটি থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেছে এবং লোহিত সাগরে অবস্থানরত মার্কিন যুদ্ধজাহাজ থেকেও ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ইন্টারসেপ্টর ছোড়া হয়েছে। যুদ্ধ চলাকালে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে অন্তত ৩৬টি থার্ড ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে, যার প্রতিটির দাম প্রায় $১,২০,০০,০০০। Telegraph জানায়, তারা ইসরায়েলের সেনাবাহিনী আইডিএফ এর কাছে এ বিষয়ে জানতে চাইলেও কোনো মন্তব্য পাওয়া যায়নি। আইডিএফ এর একজন মুখপাত্র বলেন, ঘাঁটিতে ক্ষয়ক্ষতি নিয়ে কিছু বলা হবে না, তবে হামলার সময় ইউনিটগুলো তাদের কার্যক্রম চালিয়ে যেতে সক্ষম ছিল। বিশেষজ্ঞদের ধারণা, ইসরায়েল সরকার যে ক্ষয়ক্ষতির চিত্র তুলে ধরেছে, বাস্তবতা তার চেয়ে অনেক বেশি গুরুতর হতে পারে। অন্যদিকে যুদ্ধের ১২ দিন পেরিয়ে গেলেও ইসরায়েল ও ইরান দুই দেশে নিজেদের বিজয় দাবি করে চলেছে।
আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি কি বিশ্বাস করেন Telegraph এর এই প্রতিবেদন সত্য? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।